গত পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের দলই খেলেছিল সাকিব আল হাসান, সেখানে 3 ম্যাচ খেলে একটি উইকেট শিকার করেছিল, খুব একটা ভালো করতে পারেনি। কিন্তু তখনই কিন্তু সে একটি নিউজ মিডিয়াকে ইন্টারভিউ দেওয়াকালে সে জানিয়েছিল যে আসন্ন বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি লিগের দলগুলোর সাথে কিন্তু সে চুক্তিবদ্ধ করে রেখেছে এবং তাকে আমরা আসন্ন ফ্রাঞ্চাইজি যতগুলো লিগ আসবে সেখানে কিন্তু খুবই ব্যস্ততম সময় পার করতে দেখব। যার দরুন কিন্তু গতকাল রাতে আমরা জানতে পেরেছি যে সাকিব আল হাসান তাকে দলে ভিড়িয়েছে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকন, অর্থাৎ সিপিএল এর অন্যতম একটি দল। এর আগে সবশেষ 2 বছর আগে 2022-এ খেলেছিল এই সিপিএল এ, তখন সে খেলেছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে। সেবার সে 6 ম্যাচ খেলে 94 রানের পাশাপাশি 8টি উইকেট শিকার করেছিল। এর আগেও কিন্তু তার এই সিপিএল এ খেলার অভিজ্ঞতা রয়েছে। 2013 এবং 19 আসরে বারবাডোস রয়্যালস এবং ট্রাইডেন্টসের হয়ে খেলেছিল। এছাড়া 2016 এবং 17 মৌসুমে কিন্তু জামাইকা তালাওয়াসের হয়ে খেলেছিল এবং 2013 আসরে তার বারবাডোসের হয়ে 6 রান দিয়ে 6টি উইকেট তো এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড হয়ে আছে। এরকম পারফরমেন্সের পর তার কিন্তু রেগুলার ওইভাবে আমরা দেখিনি সিপিএল এ খেলার, কারণ ন্যাশনাল টিমের সাথে কনফ্লিক্ট হলে কিন্তু সিপিএলে তার ওইভাবে খেলা হয়নি। 2013-তে বারবাডোসের হয়ে, 16-17 জামাইকা তালাওয়াসের হয়ে, 2019-এ আবারও পুনরায় বারবাডোসের হয়ে এবং সবশেষ 2022-এ সে খেলেছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে। এই গত 5টি আসরে মোট সিপিএল এর 12টি আসর অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সে খেলেছে 5টি আসরে, 5 আসর খেলে 36 ম্যাচ খেলে সে 16 অ্যাভারেজ এবং 109 স্ট্রাইক রেটে করেছিল 448 রান, 2 50 রয়েছে এবং বল হাতে 36 ম্যাচে 37 উইকেট শিকার করেছিল 6.82 ইকোনমি রেটে, যেখানে তার বেস্ট বোলিং ফিগার এবং কেরিয়ার বেস্ট বোলিং ফিগার হচ্ছে 6 রান দিয়ে 6 উইকেট। এখন আসন্ন সিপিএল এর 13তম আসরে তাকে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকন তাকে দলে ভিড়িয়েছে এবং আসন্ন সিপিএল এর পুরো আসরই তাকে দেখা যাবে যদি এনওসি নিয়ে কোনো জটিলতা না দেখা দেয়। এখন পর্যন্ত পুরো আসরে খেলার সম্ভাবনা রয়েছে যদি ন্যাশনাল টিমে যদি সাকিব আল হাসানের ডাক না আসে ওই সময়, কারণ আগস্ট সেপ্টেম্বরে কিন্তু যদিও ন্যাশনাল টিমে খুব বেশি একটা খেলা থাকবে না, তারপরে যদি ন্যাশনাল টিমের যদি ডাক পাই সেটার কথা বলছি, আর যদি আর ডাক না আসে সেক্ষেত্রে কিন্তু পুরো সিপিএলই কিন্তু আমরা তাকে খেলতে দেখতে পারবো। এছাড়াও আরও কিছু ফ্রাঞ্চাইজি লিগের সাথে চুক্তিবদ্ধ সাকিব আল হাসান করে রেখেছে, কিন্তু সেটা এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আসেনি, আসলে সেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব। সিপিএলে অ্যান্টিগুয়াতে সাকিব আল হাসানের সতীর্থ হিসেবে রয়েছে Imad Wasim, Fabian Allen, Naveen ul Haq, Obed McCoy, Justin Greaves, Bevon Jacobs, Jayden Seales, Mohammad Ghazanfar, Rahkeem Cornwall, Odean Smith, Joel Andrew, Shamar Springer, Amir Jangoo, Karima Gore, Kevin Wickham এবং জোশুয়া জেমস। এখনও অনেক সময় বাকি আছে সিপিএল আসতে, কারণ সিপিএল আগস্টে শুরু হবে, এখন জুন মাস চলমান, আর 2 মাস সময় বাকি আছে টুর্নামেন্ট শুরু হতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস আধুনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।